মনে রাখবে, তুমি সুন্দর বলে অন্যকে ঘৃণা করো না, কারণ তুমি যার হাতে সৃষ্টি সেও তার হাতেই সৃষ্টি। আল্লাহ তাআলা ঈশ্বর তোমাকে একরকম করে তৈরি করেছে এবং তাকে আরেক রকম করে তৈরি করেছে। এটা আল্লাহ তাআলার পরীক্ষা, এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় পরীক্ষা যে তুমি সুদর্শন পুরুষ, সুদর্শন দেখতে, কিন্তু সে সুদর্শন না, সে কুৎসিত, তুমি সুন্দর। সে কুৎসিত বলে এখন বর্তমান পৃথিবীতে মানুষ কুৎসিত মানুষকে হেয় প্রতিপন্ন করে, তারা তাকে দেখে সি সি করে। এই সি সিটা আল্লাহর তরফ থেকে করা যাবে না। মানুষকে একজনই তৈরি করেছে। সি সি জিনিসটা থেকে আমাদের বিরত রাখতে হবে, কারণ যে কুৎসিত সে যদি এই জিনিসটা বোঝে যে আমাকে দেখে ঘৃণা করছে, আমাকে দেখে তারা হেয় প্রতিপন্ন করছে, তাহলে তার মতো কষ্ট, তার মতো হৃদয় বিদারক কষ্ট আর কেউ পাবে না। সে মনে মনে এমন একটি কষ্ট বুকে লালন করে, সেটা তোমাকে বলে বোঝানো যাবে না। তুমি কোনো সময় তার চেহারা নিয়ে ঠাট্টা করবা না, কারণ চেহারাটা আল্লাহর দান।